Har Har Mahadev, welcome back to new video. Fundamental strong আরও একটি স্টক নিয়ে হাজির হলাম। এই স্টকটি এনার্জি সেক্টরের একটি স্টক। স্টকের নাম বলার আগে আমরা একটু বিজনেস দেখে নেব, একটু ফান্ডামেন্টাল দেখে নেব। ফিল্ড রয়েছে রিনিউয়েবল এনার্জি, Renewable energy সেক্টরে এই স্টকটি কাজ করে। আর স্টকটির পি রয়েছে দেখুন 109, 109। তার এগেনস্টে ইন্ডাস্ট্রি পি রয়েছে, ইন্ডাস্ট্রি পি 60.9, অর্থাৎ কিছুটা ওভার ভ্যালুড রয়েছে। আর আমরা দেখে নিচ্ছি নেক্সট, দেখুন আরওই পার্সেন্টেজ রয়েছে 28.8 পার্সেন্টেজ, আরওসি রয়েছে 24.9 পার্সেন্টেজ। মার্কেট ক্যাপিটাল কত? 1 লাখ করোড়, অর্থাৎ লার্জ ক্যাপ ক্যাটাগরির এই স্টকটি। কারেন্ট প্রাইস রয়েছে 74, 74-এ এখন ট্রেড করছে। কারেন্ট অ্যাসেট কি রয়েছে কোম্পানির? 5279 CR। এই কোম্পানির একটি পজিটিভ দিক হলো প্রিভিয়াস ইয়ারে রিজার্ভ যা রয়েছে তার চাইতে রিজার্ভ কিন্তু এই বছর বেড়েছে। প্রিভিয়াস ইয়ারে নেগেটিভে ছিল, এবছর পজিটিভে এসেছে। বরোয়িংও কমানো হয়েছে এই কোম্পানির। আর ডেট বলতে গেলে আমরা বলতে পারি ডেট ফ্রি কোম্পানি। এই কোম্পানির সামান্য ডেট রয়েছে, এটা একটা ভালো পজিটিভ সাইন। 1 ইয়ার রিটার্ন যেটা রয়েছে 210 পার্সেন্টেজ, 210 পার্সেন্টেজ কিন্তু এখানে রয়েছে। এই স্টকটি আরেকটি ইম্পর্টেন্ট পয়েন্ট হলো যে এফআইডিআই তাদের যে হোল্ডিং রয়েছে প্রিভিয়াস ইয়ারের চাইতে কিন্তু এই বছর হোল্ডিং বাড়িয়েছে, আর পাবলিকের হোল্ডিং এই বছর অনেকটা কম রয়েছে, তো এটা একটা পজিটিভ সাইন। এনার্জি সেক্টরের এই স্টকটির নাম হলো Suzlon energy. Suzlon energy all time high থেকে কিছুটা কারেকশন নিয়ে এখন ট্রেড করছে, তো এটা পোর্টফোলিওতে অবশ্যই রাখা যেতে পারে। আবার বলছি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, অনলি ফর এডুকেশন পারপাস। ধন্যবাদ।